আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার পিছনে দেখতে পাচ্ছেন এসপি ব্রিজ, তার পাশে দিয়ে যে করতোয়া নদী বয়ে গেছে, তার সাইডে কিন্তু সুন্দর করে পাড় বাঁধা হয়েছে। তো এটা বর্তমানে বগুড়ার একটা মানে সেরাতম জায়গা হতে পারে, কারণ আমরা দেখছি পতেঙ্গা সমুদ্রের সাইডে এরকম পাড় বাঁধা আছে, সবাই সেইখানে কিন্তু বসে থাকে, অনেক এনজয় করে। তো বগুড়াতেও কিন্তু সেই রকম একটা বিনোদন কেন্দ্র মানে করা হচ্ছে। এই সাইড দিয়ে কিন্তু অনেক সুন্দর করে রাস্তা করা হয়েছে। তো পরিমাণে বাতাস হচ্ছে যেটা কিন্তু খুব বেশি ভালো লাগতেছে এই জায়গাতে এসে। উপরে রোদ আছে, তারপরেও কিন্তু বাতাসের পরিমাণ এত বেশি। অনেক সুন্দর করে ব্লক পাড়া হয়েছে, আর এই ব্লকগুলোর মাঝে বালু মানে মাটি ভরাট করে এইগুলোতে ঘাস লাগানো হবে। আর এটা ওয়াকিং সাইড, এর উপর দিয়েও কিন্তু ওয়াকিং সাইড আছে। আর নিচে যে ব্লক পাড়া দিয়ে এইটা নদীটাকে মানে পাড় বাঁধা হয়েছে সুন্দর করে। আর ওই পাশে দেখা যাচ্ছে ওইটা এসপি ব্রিজ, আর এইদিকে হচ্ছে এই জেলখানার ব্রিজ। এখানে একটা সিঁড়ির মতো আছে, সিঁড়ি দিয়ে কিন্তু আপনারা নদীতেও নামতে পারবেন। তো যখন কাজটা পরিপূর্ণভাবে কমপ্লিট হবে তখন বেশ ভালো লাগবে। তো এসপি ব্রিজের পিছনে এইটা কিন্তু ফতে আলী ব্রিজও রোড লাইট দেওয়া হয়েছে, সেগুলোর আলোতে কিন্তু পুরো যে পাড় এইটা কিন্তু আলোকিত হয়ে যায়। তো অনেকেই হয়তো রাতের বেলা আসছেন, ছবি দেখছেন, তো অনেক সুন্দর লাগে। যখন এটা পরিপূর্ণভাবে শেষ হবে তখন কিন্তু জিনিসটা অনেক বেশি ভালো লাগবে। বগুড়ার মধ্যে সব মানে একটা শহরের ভিতর এরকম জায়গা কখনো ছিল না। এটা অনেক ভালো একটা উদ্যোগ প্রশাসনের। তো ব্যাপারটা নিয়ে সবাই অনেক আনন্দিত। সামনে দেখতে পাচ্ছেন ড্রেনের মতো একটা উঁচু করা আছে। এটা শহরের যে ড্রেনেজ ব্যবস্থা, তার পানিগুলো এই নদীতে এসে মিশ্রিত হচ্ছে। তো আমি যদি উপর থেকে দেখাই তাহলে আপনারা দেখবেন সব পানি মানে ড্রেনের যে ময়লা পানিগুলো সব কিন্তু নদীতে এসে পড়তেছে। তো এখানে কিন্তু অনেক আবর্জনা আছে। তো আমাদের উচিত আমরা যেন ড্রেনে এই যে পলিথিন অন্যান্য জিনিসপাতি যাতে না ফেলি, তাহলে কিন্তু পানি পরিষ্কার থাকলে নদীটাও পরিষ্কার থাকবে। করতোয়া নদীর এমন সৌন্দর্য বগুড়াবাসী হয়তো আগে কখনো দেখেনি। এটা যখন পরিপূর্ণভাবে কমপ্লিট হবে আশা করা হচ্ছে বগুড়ার সব থেকে বেস্ট প্লেস হবে এই করতোয়া নদীর এই যে পার এইটা। এখন যে অংশটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিসি অফিসের পিছনে। এখানে এই যে মাটিগুলো দিয়ে কিন্তু ব্লক ভরাট করা হচ্ছে, আর ব্লকের ভিতরে ঘাস লাগানো হবে। জেলখানার ব্রিজের উপর থেকে এই করতোয়া নদীর অংশ দেখতে বেশ চমৎকার লাগতেছে দূর থেকে, আর রাতের বেলা তো আরো বেশি সুন্দর লাগে। এখানে প্রায় 90 ভাগ কাজ শেষ হয়ে গেছে, আর 10 ভাগ কাজ বাকি আছে। এই কাজটুকু কমপ্লিট হয়ে গেলে এই জায়গাতে খুব বেশি সুন্দর লাগবে, যেটা মানে চিন্তা করতে পারতেছি না যে এত সুন্দর হবে। তো বগুড়াবাসীর এটা মানে নিয়ে খুবই আনন্দিত, কারণ এরকম একটা বিনোদন কেন্দ্র যদি এরকম হয় সবাই এখানে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে যাবেন, আর আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাতে সবাই এখানে ঘুরতে আসতে পারেন। অনেকেই হয়তো এই জায়গা সম্পর্কে অবগত এখনও হননি, তারা ভিডিওটি দেখে অবশ্যই ঘুরতে আসবেন। আর কাজ শেষ হয়ে গেলে পরিবার নিয়ে আসে এখানে আড্ডা দিবেন। যেহেতু এটা পাবলিক প্লেস, সবাই এখানে ঘুরতে আসবে, সেই জন্য প্রশাসনের খেয়াল রাখতে হবে যেন এখানে কোনো অনৈতিক কাজ না হয়, আর কিশোর গ্যাং টিকটকাররা যাতে এখানে বেশি ভিড় করতে না পারে, কারণ তাদের জন্য কিন্তু যারা সুশীল পরিবারের আছে তাদের এখানে ঘুরতে আসার ব্যাঘাত ঘটতে পারে। আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।